হিন্দুৱে হিন্দুক ধৰ্ষণ কৰিব, তাৰ বিচাৰ আমি কৰিম।
এই বাইদেউকে আপনারা কি চিনতে পারছেন? এই বাইদোর নাম শিখা শর্মা। চলেন তিনি কি বলে আগে তেনার মুখ থেকে শুনি, পরে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
অসমত আজিলৈকে যিমানখিনি ধৰ্ষণ হৈছে, হত্যা হৈছে, চুৰি ডকাইতি হৈছে, গোটেইখিনিৰ কিন্তু 99.9% হ'ল মিয়া।
বাইদো বলেছে এখন পর্যন্ত আসামে যতগুলো ধর্ষণ, হত্যা, চুরি এবং ডাকাতি হয়েছে এদের মধ্যে 99.9% অপরাধ করেছে মিয়ারা। বাইদো আরো বলেছে এখন পর্যন্ত কোনো হিন্দু ব্যক্তি কোনো মুসলমান যুবতী ধর্ষণ করে নাই, হিন্দু ব্যক্তিরা শুধু হিন্দু যুবতীকে ধর্ষণ করেছে। এটার বিচার শিখা শর্মা বাইদো নিজে করবে। বাহ বাইদো বাহ। আসামে এখন পর্যন্ত অনেক হিন্দু ব্যক্তি অনেক হিন্দু যুবতী ধর্ষণ করেছে, এটার প্রতিবাদ এখন পর্যন্ত শিখা শর্মা বাইদো করলো না। বাহ বাইদো বাহ, আপনি হলেন সুবিধাবাদ জিন্দাবাদ, যেই দিকে চান সেই দিকে আপনার সেলাম। এখন আসি মূল ঘটনায়। ধর্ষণকারীর কোনো ধর্ম হয় না, সে যেই ধর্মর হোক না কেন তার কঠিন শাস্তির দাবি আমি জানাই। আসামে অনেক ধর্ষণকারী অপরাধী আছে, তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো দল সংগঠন এত বড় হুঙ্কার দেয়নি যতটা হুঙ্কার দিয়েছে দিং ধর্ষণকারী অপরাধীর বিরুদ্ধে। তার কারণ কি? যারা দিং ধর্ষণ কাণ্ডের সাথে জড়িত তাদের কঠোর শাস্তির দাবি জানাই আমি। আমি আরো দাবি জানাই, এখন পর্যন্ত আসামে যতগুলো ধর্ষণ কাণ্ড হয়েছে সমস্ত অপরাধীকে কঠিন শাস্তি দেওয়া হোক। ভাইদো যে অভিযোগ উত্থাপন করছে সেটা হলো মুসলমান ব্যক্তিরা ধর্ষণ এবং অপরাধের সাথে এত কেন বেশি জড়িত? এটার মূল কারণ মুসলমান ব্যক্তিদের শিক্ষার অভাব। মুসলমান অঞ্চলে ভালো শিক্ষা প্রতিষ্ঠান নাই, মুসলমান ব্যক্তিরা চর অঞ্চলে বসবাস করে, তাদের যাতায়াতের ব্যবস্থা নাই, ফলে তারা ভালো শিক্ষা লাভ করতে পারে না। আসাম তথা ভারতবর্ষে জেলের মধ্যে যেগুলো অপরাধী আছে বেশিরভাগ অপরাধী নিরক্ষর, তারা সমাজের দেশের ভালো মন্দ বিচার করার তাদের ক্ষমতা নাই, ফলে তারা অপরাধের সাথে জড়িত হয়। আমি সরকারকে করজোরে অনুরোধ জানাই, আমাদের ব্যাকওয়ার্ড অঞ্চলে উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলুন, দেখবেন লাহে লাহে একদিন আমাদের দেশ থেকে সমস্ত অপরাধ বন্ধ হয়ে যাবে। বর্তমান আপার আসামে বিভিন্ন দল সংগঠন মিলে মিয়া খেদাও অভিযান যেটা চলছে সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখে আছি। আমি আপার আসামের বিভিন্ন দল সংগঠনকে বিনম্রভাবে অনুরোধ জানাই, দুই চারজন অপরাধী মিয়ার জন্য বেশিরভাগ নিরীহ মিয়ার যাতে শাস্তি এবং হারাহাস্তির সম্মুখীন না হয়, এই অনুরোধ রইল আপার আসামের বিভিন্ন দল সংগঠনের কাছে। আপার আসামে যেগুলো মিয়া শ্রমিক হিসাবে কাজ করার জন্য সেখানে গিয়েছে, তারা পেটের দায়ে সেখানে গিয়েছে। তারা মা বাবা ভাই বোন স্ত্রী সন্তান রেখে তাদের মুখে যাতে দুই বেলা দুই মুঠ ভাত তুলে দিতে পারে এই আশা নিয়ে আপার আসামে কাজ করতে গিয়েছে শ্রমিক ভাইরা মিয়ারা। আমি আপার আসামের দল সংগঠনকে আবারও অনুরোধ জানাই, আবারও বিনম্রভাবে অনুরোধ জানাই, এই সকল গরিব মেহনতি শ্রমিক যাতে হারাহাস্তি না হয় এই অনুরোধ হলো আপনাদের কাছে। তারা আপনাদেরকে সেবা করার জন্য আপনাদের ওখানে গিয়েছে, তাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের সবারই। আমরা সবাই আসামের প্রত্যেকটা জাতি ধর্মের মানুষ যদি আমরা মিলা চলি তাহলে আমাদের সোনার আসাম গড়তে বেশি দিন সময় লাগবে না।
আমার সরকারের প্রতি অনুরোধ, যারা ধর্ষণ কাণ্ডের সাথে জড়িত হয়েছে তাদেরকে উচিত শাস্তি দেওয়া হোক এবং সরকার ধর্ষণকারীর বিরুদ্ধে কঠোর আইন পাশ করুক এবং সেটা বাস্তবায়ন করে শাস্তি প্রদান করুক, যেই শাস্তি দেখে ভবিষ্যতে কোনো ব্যক্তি ধর্ষণ করতে সাহস না পায়। আমি সবাইকে অনুরোধ জানাই, আমরা যাতে সবাই হিংসা এবং আক্রোশ মনোভাব না করে সমস্ত ধর্মের মানুষ আমরা ভাই ভাই হিসাবে মিলে চলার চেষ্টা করি। এই মনোভাব নিয়ে যদি আমরা সবাই চলি তাহলে দেখবেন একদিন আমাদের আসাম সোনার আসাম হয়ে গেছে। এখানে বলে আমার কথার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আজকের ভিডিওটি সমাপ্ত করলাম। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগা থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।